ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আমার সঙ্গে যারা রয়েছেন তাদের নাম কি বলতে লাগে? একেবারেই লাগে না। পুই পুই। এই মুহূর্তটা কিন্তু এটা আমি আমি ভেবেই এসেছিলাম শুরু করবো এইভাবে।
এইটা আজকে বুঝতেই পেরেছি তুমি যেভাবে স- চারি সকাল থেকে সেটাই বলে যাচ্ছ, বাট ও কিন্তু একটু হালকা আমার মধ্যে পুই পুই। Thank you, thank you, thank you Nabanita.
জিৎদার কাছে যাব। জিদ্দা, এরকম একটা ছবির পরিকল্পনা ভীষণ এন্টারটেইনিং। আমি যেটা ট্রেলার দেখে বুঝেছি যে খুব ভাবতে হবে না, দেখেই বোঝা যাবে কি হচ্ছে, মানে ওই আর কি, মাথা ফ্রেশ করে বেরিয়ে যাব সিনেমা হল থেকে।
হ্যাঁ, আনন্দের Cinema definitely.
একদম ভাবনাটা মানে কোথা থেকে কিভাবে সেটা একটু তোমার কাছ থেকে সবার।
ইয়েস। দেখো, শুরুটা যদি বলি, আমার আমাদের যেটা মনে হয়েছিল, আমার যতদূর মনে আছে আর কি, যে সৌভিককে একটা সময় আমরা বলেছিলাম যে সৌভিক একটা কমেডি ফিল্ম করতে চাইছি, মজার ছবি করতে চাইছি। লাইক অনেকদিন ধরে আমি অ্যাকশন অ্যাকশন একটু ডার্ক স্পেসের ছবিগুলো ক্রাইম ওয়ার্ল্ডকে কেটার করছে, সেটাকেই করে এসেছি। But if you can do something in this space, comedy স্পেসে। তখন কয়েকদিন পরে এসে আমাকে বলে যে একটা নাটক দেখেছি জিদ্দা, এই নাটকটা সিনেমার রূপান্তর করলে কেমন হয়। তখন আমরা গল্পটা শুনি, আমাদের ভালো লাগে, তখন তারপরে আস্তে আস্তে আমরা এটা নিয়ে কাজ শুরু করে দিই।
আর সেখানে রুক্মিণীকেই কেন, এত তো নায়িকা চারদিকে?
আমারও একটা প্রশ্ন আছে তোমার কাছে, রুক্মিণীকে নয় কেন?
এটা বুমেরাং হয়ে গেল আমার জন্য।
হ্যাঁ, কেন নয় রুক্মিণীকে? সুন্দর দেখতে, নিজের কাজের প্রতি নিষ্ঠা আছে, রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করেছে, মন দিয়ে কাজ করেছে, টাকা নিয়ে কাজ করেছে, তো
আমার দিকে কেন বুমেরাং হচ্ছে? এটা তো ভালো যাচ্ছিল।
হ্যাঁ, কেন নয় রুক্মিণীকে? আমার মনে হয় খুব অনেস্টলি বলছি, কোনো রকমের ভঙ্গিমা না করে, যে আজকের দিনে এই ক্যারেক্টার রুক্মিণীকে ছাড়া অন্য কেউ এতটা সুন্দর কেউ করতে পারতো আমি ভাবতে পারছি না।
এমন কোনো ঘটনা বা কিছু যেটা তোমার কাছে বুমেরাং হয়ে ফিরে এসছে রিয়েল লাইফে, হয়েছে এরকম কখনো?
হুম।
এবং তোমার ফার্স্টে জিদ্দা।
বলো।
আচ্ছা
আবার হ্যাঁ, ঘটনা যেটা বুমেরাং, এবার এবার একটা নতুন কিছু ভাবতে হবে যে কি বুমেরাং হয়ে আহ ফিরে এসেছে। হুম, দাঁড়া দাঁড়া ভাবছি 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 ভাবছি।
সিনেমায় অনেক ঘটনা আছে, বুমেরাং সিনেমায় অনেক পরিস্থিতি এরকম আছে যে
হ্যাঁ, না আমি বলো না, তার থেকেই একটা বলো না।
বলো বুমেরাং সিনেমায় কি পরিস্থিতি আছে? মানে আচ্ছা সিনেমার মধ্যে বলছি।
সিনেমায় সিনেমার মধ্যে এরকম আছে যে আমি সমর সেন আর অয়ন, আমরা দুজন মিলে নিশাকে তৈরি করি আমার স্ত্রীর মতন দেখতে, আর প্রতিবেশী, আত্মীয়, বাবা মা, শ্বশুর কেউ জানে না, নিশা পর্যন্ত, ঈশা পর্যন্ত জানে না, মানে আমার স্ত্রী, সে পর্যন্ত জানে না যে এরকম একটা বানানো হয়েছে।
হুম হুম।
তো ওটাকে লুকোতে গিয়ে কখনো বাবার সামনে পড়ে যায়, কখনো কার সামনে পড়ে যায়, যে কত রকমের মিথ্যে কথা বলতে হয়, আর সেগুলো সব বুমেরাং হয়ে ফিরে আসে। এই সিনেমায় এই পরিস্থিতি আছে।
ও
বা রিয়েল লাইফে তো আমার, আমি যেটা বলি যে লাইফে কাল কি হবে কারুর জানা নেই, তাই নিজের ফেভারে যদি কিছু হয় ভালো লাগে, যদি ফেভারে না হয় তখনই মনে হয় যে বুমেরাং হয়ে গেল।
হ্যাঁ। ছোটবেলায় বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়েছি, বলেছি যে এর বাড়িতে আছি, এইসব বলে টলে গল্পটা, তারপরে গিয়ে দেখছি যে তার বাড়িতেই মা বসে। ও সব থেকে বড় বুমারাং মোমেন্ট আমার এবার মনে পড়েছে, এরকম স্কুলে ক্লাস বাঙ্ক করছি, ক্লাস বাঙ্ক করে খুব আহ, সারাক্ষণ আহ, একটা পার্টিকুলার ক্লাসে ক্লাস বাঙ্ক করেছি, নিয়ে নিচে চলে গেছি, আড্ডা বাড্ডা মেরেছি পুরো ফর্টি ফাইভ মিনিটস এর পিরিয়ডটায়, নিয়ে আরামসে খুব স্মার্টলি যখন নেক্সট ক্লাসের জন্য ঢুকেছি এমনি, তখন কি দেখছি যে পরের টিচারটা সে আসেনি, তাই আগের ক্লাসের টিচারটাই ওখানে বসে আছে। এইটা একটা বিশাল বড় বুমারাং স্কুলের সময় হয়েছিল, যার ক্লাসটা বাঙ্ক করেছি পরের ক্লাসে ঢুকেছি সেই বসে আছে হাতে। আর তখন মানে ফুল বুমারাং, মানে
মনে হলো মজার বুমেরাং মনে হলো এটা।
<laughs> না মানে এগুলো হয়েছে, এটা ভয়ের বুমারাং।
ভয়েরও তো। আর রুক্মিণী, দেব কি বলছে?
<laughs> ওর খুবই ভালো লেগেছে, ও আগেই অফকোর্স ট্রেলারটা দেখেছে অ্যান্ড আমাকে এটা সবসময় বলেছে যে এই ক্যারেক্টারটা, এই সিনেমাটা প্রচন্ড ফ্রেশ লেগেছে। Actually the first thing he told me is that ওর ট্রেলারটা ভীষণ ফ্রেশ লেগেছে, ও নিজে পাঁচ ছবার দেখেছে, বলছে I can watch it again and again, because অনেক দিন পর এরম ঝকঝকে এরকম ফ্রেশ একটা কন্টেন্ট যেটা সত্যি বাংলার বুকে আমরা কেউ দেখিনি, এরম ভাবে ফ্লাইং বাইক দেখছি।
দেব নিশ্চয়ই এটাও বলেছে যে আমি তোমাকে এরকম রোল দিতে পারলাম না, আর জিৎ হাউস থেকে দিয়ে দিচ্ছে তোমাকে। সৌরভ আমার সাথে প্রথমবার কাজ করলো, সৌরভ আমার সাথে প্রথমবার কাজ কাজ করলো।
সৌরভ আছে। তো এই যে একদম সুন্দর সুন্দর স্টার কাস্ট নিয়ে কাজ করার মজা তো দারুণ, বলো একটু বলো সেই নিয়ে।
হ্যাঁ, সবাইকে সুন্দর দেখতে নয়, বাট ভালো, সবাই সবাই ভালো আর্টিস্ট।
হ্যাঁ, সবাই ভালো। অবশ্যই ফুল করছে আজকে বসে।
আমি এলাম, আমি আর পারছি না।
আমি তুমি যদি খরাজাকে বলো সুন্দর দেখতে, খরাজা ভালো আর্টিস্ট।
না, ভালো মানুষ, সুন্দর মানুষ বলেছি।
হ্যাঁ
কিউট পুই আমাদের।
আরে মানব সুন্দর মানুষ, তাহলে কি ভুল বললাম?
হ্যাঁ, আবার রনি রনিদাকে এখন রজতাভকে যদি বলো সুন্দর, সুন্দর আমি মানে বউর কাছে হতে পারে, আমার কাছে নয়, আমার কাছে ভালো আর্টিস্ট। অমরিশ ভালো আর্টিস্ট, ওইভাবে আর কি। আমি সৌন্দর্য খুঁজে পাওয়ার চেষ্টা করি না সেটার মধ্যে। সেভেন্থ অফ জুন রিলিজ করছে আমাদের ফিল্ম বুমেরাং, এবং এটা একটা ফ্যামিলি এন্টারটেইনার এবং সবাইকে এটা বিনোদন দেবে, আমরা খুব আশাবাদী। যাবেন সপরিবারে সকলের সঙ্গে গিয়ে সিনেমা হলে দেখবেন Boomerang from seventh of June. Thank you.
Oh, so sweet, Rukmini and Jeet. Thank you so much. ক্যামেরায় Nabanita Duttagupta report, ETV Bharat, Kolkata.